জঙ্গলে ভয়ঙ্কর একটি মাথা কাটা ডাইনি বুড়ি ছিল। সেই ডাইনি বুড়ি সমস্ত মানুষদেরকে ধরে নিয়ে খেয়ে ফেলতো। তো ডাইনি বুড়ি একদিন ওই জঙ্গলে আসছে, তার খুব ক্ষুধা লেগেছে, খাবার খাওয়ার জন্য সে মানুষ খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ একদিন ওই জঙ্গল দিয়ে একটা মানুষ হেঁটে যাচ্ছিল। তখন ওই মানুষটাকে দেখে ওই মাথা কাটা ডাইনি বুড়ি খুব খুশি হয় এবং গাছে বসে থাকে আর ওই লোককে বলতে থাকে,
হা হা, কি মজা পেয়েছি, আজ তোকে মজা করে খাবো। হা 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 হা। হুম,
তখন ওই লোকটি তাকে বলে, না, আমাকে খেও না, আমি খুব অসহায় গরিব, আমাকে খেও না, আমাকে খেয়ে তুমি কোনো মজা পাবে না।
আমি অনেক দিন না খাওয়া, আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে ডাইনি বুড়ি তাকে মেরে ফেলে। হা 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 হা। এবং মেরে তাকে টানতে টানতে গহীন জঙ্গলের দিকে নিয়ে যাইতে থাকি। তাকে টানতে টানতে গহীন জঙ্গলে নিয়ে আসে তাকে খাওয়ার জন্য। এখন তাকে মজা করে খাবে। এভাবে ডাইনি বুড়ি জীবন চলতে থাকে। তখন ওই দেশে আর একজন তান্ত্রিক বুড়ি ছিল। যে তান্ত্রিক বুড়ি ওই ডাইনি বুড়িকে দমন করার জন্য আসছে। সে ওই ডাইনি বুড়িকে খুঁজে বেড়াচ্ছিল, কোথাও পাচ্ছিল না। সে শুধু মানুষদেরকে ধরে নিয়ে নিয়ে খাইতে থাকে। এইভাবে।
গ্রামের লোকেরা ওই তান্ত্রিক বুড়ির কাছে এসে নালিশ করে যে আমাদেরকে ওই গলা কাটা ডাইনি বুড়ি ধরে নিয়ে নিয়ে খেয়ে ফেলতেছে, তুমি আমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করো। তখন ডাইনি বুড়ি বলে, অবশ্যই, দাঁড়াও আমি যাইতেছি সেই গলা কাটা ডাইনি বুড়িকে ধরার জন্য, কারণ আমি তাকে খুঁজে বেড়াচ্ছি। এই বলে তান্ত্রিক বুড়ি ওই গলা কাটা ডাইনি বুড়িকে ধরার জন্য সে ছুটতে থাকে, আর গলা কাটা ডাইনি বুড়ি সেও পালাইতে থাকে। হঠাৎ করে এক সময় গলা কাটা ডাইনি বুড়িকে তান্ত্রিক বুড়ি ধরে ফেলে এবং ওই তান্ত্রিক বুড়ি গলা কাটা ডাইনি বুড়িকে তার জাদুর লাঠির দ্বারা জাদু নিক্ষেপ করে ওই গলা কাটা ডাইনি বুড়িকে হত্যা করে। সে যখন তার লাঠি থেকে আগুন বের করে, তান্ত্রিক বুড়ি আর গলা কাটা ডাইনি বুড়ি তখন আস্তে আস্তে উধাও হয়ে যায়। এক গ্রামে একটি সারস পাখি বাস করত। সারস পাখিটা খুবই ভাগ্যবান এবং খুবই ভালো ছিল। সে যে এলাকা বা গ্রামে যাইত, ওই গ্রামের লোকের কোনো কিছুর অভাব হইত না, সকলেই শান্তিতে বসবাস করত। তো একদিন ওই গ্রামের লোকেরা খুবই অত্যাচারী হয়ে গেল এবং ওই সারস পাখিটা তাদের অত্যাচারে খুবই বিরক্ত হয়ে গেল এবং সারস পাখিটা বিরক্ত হয়ে ওই এলাকা থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করল এবং সেই সারস পাখিটা শেষ পর্যন্ত ওই এলাকা থেকে বহু দূরে, অনেক দূরে এক গ্রামে চলে গেল এবং সারস পাখিটা সেই গ্রামে আর ফিরে আসলো না। সারস পাখিটা যখন ওই গ্রাম থেকে চলে গেল, তখন ওই গ্রামে হঠাৎ করে অনেক মহামারী দেখা দিল এবং জমি সব শুষ্ক হয়ে গেল। ওই এলাকায় খাবারের আর কোনো গাছ তৈরি হলো না এবং সকলেই অনাহারে থাকতে লাগলো এবং সকলেই অনাহারে খুবই কষ্ট লাগলো। তখন ওই এলাকার লোকেরা ওই সারস পাখিটাকে আনার জন্য খুবই চেষ্টা করলো। সারস পাখিটা তখন উড়ে গিয়ে অনেক দূরে একটা পাহাড় ছিল, পাহাড়ের পাশে সেখানে জলবদ্ধ ছিল। সে জলের মধ্য থেকে সে মাছ ধরে ধরে খাইতো আর আনন্দ করত। এভাবে সারস পাখিটার জীবন অতিবাহিত হয়। সারস পাখিটা একদিন ওই লোকদের কথা চিন্তা করে এবং চিন্তা করে সারস পাখিটা তাদের জন্য ওই জলাবদ্ধ থেকে তার মুখে ঝুড়িতে করে পানি নিয়ে ওই এলাকায় চলে যায়, যে এলাকার মানুষ মরুভূমি হয়ে গিয়েছিল। যখন সে পানি নিয়ে চলে আসে, তখন ওই এলাকার থেকে আবার সেই মরুভূমি চলে যায়, শুষ্কতা চলে যায়, আবার ক্ষেত খামারে মানুষ কাজবাজ করে এবং ওই সারস পাখি ওই পানি দিয়ে সকলকে বাঁচিয়ে দেয়। এভাবে সারস পাখিটা সবার জন্য পানি নিয়ে আসতে থাকে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।